পথে ঢেলে দিয়ে প্রমাণ করেছে এদেশে কখনো আধিপত্যবাদের স্থান হবে না, হবে না, হবে না। প্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন আমাদের দেশের একটি চিহ্নিত গোষ্ঠী আধিপত্যবাদের দালাল ফ্যাসিবাদী আওয়ামী গোষ্ঠী, তারা এদেশে ফ্যাসিবাদ কায়েম করে আধিপত্যবাদের দালালি করে এদেশকে নতজানু করে রেখেছিল। এদেশের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে এদেশকে স্বাধীন করেছে। এদেশে আর ফ্যাসিবাদ ফিরে আসবে না ইনশাআল্লাহ। আমরা স্বাধীনতা এনেছি, আমরা স্বাধীনতা রাখবো ইনশাআল্লাহ। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অন্যতম রক্ষা কবচ হলো ইসলাম। আমরা ইনশাআল্লাহ এদেশে কালেমার পতাকা উড্ডীন করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবো ইনশাআল্লাহ। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের প্রিয় রাহবার জনাব অধ্যাপক আবু তালেব মন্ডলের দিক নির্দেশনা ইনশাআল্লাহ আমরা শুনবো। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা জামাত ইসলামীকে জানুন, জামাত ইসলামীকে বুঝুন, জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করুন। ইনশাআল্লাহ জামাত ইসলামী পারবে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করে সমৃদ্ধ একটি বাংলাদেশ উপহার দিতে। আমি আমার বক্তব্য আপনাদের সবাইকে সালাম দিয়ে এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।